গত সাত দিন কি ঘটল নিউ ইয়র্কে? ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্যে যখন ঢাকা ছাড়লেন বা ছাড়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন থেকেই আমরা লক্ষ্য করলাম খুব সুপরিকল্পিতভাবে একটা প্রোপাগান্ডা শুরু করা হলো। এবং তারপরে যখন নিউ ইয়র্কে এসে পৌঁছালেন, তারপর থেকে একই সঙ্গে প্রোপাগান্ডা এবং একই সঙ্গে সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা লক্ষ্য করলাম। তো সেই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং প্রোপাগান্ডার পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসের লন্ডন সফর, নিউ ইয়র্ক সফর, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান সহ অন্যান্য যে কার্যক্রম ছিল সেগুলো আসলে কতটা সম্পন্ন হলো, কতটা ভালোভাবে হলো, নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করলেন তারা বাধাগ্রস্ত করলেন, সেই সমস্ত বিষয় নিয়ে কয়েকটি কথা বলা দরকার মনে করছি। আর আগেই হয়তো কথাগুলো বলা দরকার ছিল, কিন্তু যেহেতু ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে গিয়েছিলাম এবং সেখানে প্রতিটি দিন এবং রাত খুবই কর্মব্যস্ত থাকার কারণে কথা বলার সুযোগ তৈরি হয়নি। তো এখন একটু সুযোগ তৈরি হয়েছে, যদিও কাজ শেষ হয়নি। প্রথমত কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছিলেন, দেশ যখন ছাড়লেন, তখন থেকে দেশে এবং দেশের বাইরে থেকে একটা জোর প্রোপাগান্ডা শুরু করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ থেকে পালিয়ে চলে যাচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আর ফিরবেন না। কেউ কেউ এরকম সুনির্দিষ্ট করে বললেন, কেউ কেউ আবার বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস কি আর ফিরবেন? কেউ কেউ আবার আরেক ধাপ বাড়িয়ে বললেন হাসিনা আসছে, ডক্টর ইউনূস যাচ্ছে। অর্থাৎ সিদ্ধান্তে পৌঁছে গেলেন যে ডক্টর ইউনূস নিউ ইয়র্কে আসবেন এবং আর তিনি দেশে ফিরবেন না। এই একটা প্রোপাগান্ডা চললো। তো এটা যে প্রোপাগান্ডা সেটা তো আর বাড়তি কোনো তথ্য দিয়ে বলার দরকার নেই। ডক্টর ইউনূসের সঙ্গে যারা এসেছিলেন তাদের অনেকে ইতিমধ্যেই ফিরে গেছেন, অনেকে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। ডক্টর ইউনূস তিরিশ তারিখ পর্যন্ত ব্যস্ত থাকবেন, সেই ব্যস্ততা শেষ করে তিনি তারপরে রওনা দেবেন এবং যথারীতি বাংলাদেশে গিয়ে পৌঁছাবেন। অর্থাৎ এই প্রোপাগান্ডার আসলে কোনো অর্থ নেই। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম করে রাখা হয়েছিল, এই ডক্টর ইউনূস যাচ্ছেন আর ফিরবেন না, শেখ হাসিনা আসবেন, মানে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা আসবেন। যাই হোক, এটা একটা প্রোপাগান্ডার অংশ ছিল, সেটা প্রোপাগান্ডাটা ইতিমধ্যে মিথ্যা প্রমাণিত হয়েছে। ডক্টর ইউনূসের সফরকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রে যে আওয়ামী লীগের রাজনীতি আছে, বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলটির যে নেতাকর্মীরা আছেন এখানে, তারা ইতিমধ্যেই প্রমাণ করেছেন যে তারা এখানে রাজনীতি করছেন না, তারা এক ধরনের প্রোপাগান্ডা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলেছেন। সেই কারণে তারা ঘোষণা দিয়েছিল যে ডক্টর ইউনূসকে তারা তাদের ভয়ঙ্কর চেহারা দেখাবে, যুক্তরাষ্ট্রের আইন অমান্য করবে না, কিন্তু ভয়ঙ্কর চেহারা দেখাবে। তো এই হুমকির পরিপ্রেক্ষিতে এখানে অর্থাৎ যুক্তরাষ্ট্রে State Department, Secret Service, F B I, police, diplomatic security সংস্থা সহ সবাইকে সুনির্দিষ্ট করে চিঠি দিয়ে যোগাযোগ করে বিষয়টি জানিয়ে রাখা হয়েছিল। সেই অনুযায়ী তাদের প্রস্তুতিও ছিল এবং এই প্রস্তুতির অংশ হিসেবে আওয়ামী লীগের যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে আওয়াজ ছিল, যে প্রপাগান্ডা ছিল, সেই প্রপাগান্ডা অনুযায়ী তারা কোনো কাজই করতে পারেনি, কোনো প্রতিবন্ধকতাই তৈরি করতে পারেনি, কিন্তু তারা দৃশ্যমানভাবে একটি কাজ দেখিয়েছে। সেই কাজটি দেখিয়েছে কি, যেদিন এয়ারপোর্ট দিয়ে জেএফকে দিয়ে যেদিন বাংলাদেশ প্রতিনিধি দল আসে, সেই দিন কিছুটা ভিসা জটিলতায়, কিছুটা ভুল বোঝাবুঝি, তথ্য পাওয়ার ক্ষেত্রে ভুল বোঝাবুঝি আর কিছুটা অসচেতনতার কারণে একটা সুযোগ এই সন্ত্রাসীরা পেয়ে যায়। যে ডক্টর, সে কথাগুলো আগে বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, অর্থাৎ তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সঙ্গে সবার বের হয়ে আসার কথা ছিল বিশেষ ব্যবস্থায় এয়ারপোর্ট থেকে, কিন্তু কয়েকজনের, পাঁচজন রাজনীতিবিদ এবং দুইজন প্রেস উইংয়ের সদস্যের ভিসা জটিলতার কারণে একসঙ্গে আসতে পারেনি, তাদের ভিন্ন জায়গা দিয়ে আসতে হয়েছে এবং যে জায়গা দিয়ে আসতে হয়েছে ঠিক ওই জায়গাটিতেই বিশ পঁচিশ জন আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করেন তারা ছিলেন এবং তারা ভয়ঙ্কর চেহারা, আওয়ামী লীগের ভয়ঙ্কর চেহারা, ভয়ঙ্কর চেহারা কি মানে ভয়ঙ্কর গালিগালাজ, যে গালিগালাজ আপনি আমি বা অন্য যে কেউ মুখে আনতে পারবে না, সেই গালিগালাজ তারা করেছে। আর আক্তারের পিঠের উপরে একটি ডিম নিক্ষেপ করেছে। এখন আমাদের ভুল বোঝাবুঝি আছে, আমাদের অসচেতনতা ছিল, পুরো সামগ্রিকভাবে সবার কথা বলছি। সেখানে বিএনপির দুই তিনশো নেতাকর্মী ছিল। আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে সেখানে এনসিপির নেতাকর্মীরা ছিল না, তারা হোটেলে এসেছিল। পরবর্তীতে আমার জান আমি আরও জানলাম যে না, সেখানে এনসিপির নেতা এনসিপির নেতাকর্মীরাও ছিল। সংখ্যায় যে তারা কম ছিল আওয়ামী লীগের থেকে তা নয়। বিএনপির সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। বিএনপি মনে করেছিল প্রধান উপদেষ্টার বহরের সঙ্গে তাদের নেতারাও বের হয়ে গেছেন, এই কারণে বিএনপি সেই জায়গাটি ছেড়ে দেয়। সেই সুযোগটা আওয়ামী লীগ নেয়। তো এনসিপি থাকা অবস্থাতেও আওয়ামী লীগ তাহলে এই সন্ত্রাসী কর্মকাণ্ডটা করতে পারলো কিভাবে? এখানে একটা কথা বলে রাখা দরকার যে এনসিপি কারা আর আওয়ামী লীগ কারা। আওয়ামী লীগের যারা আছে তারা এক ধরনের প্রোপাগান্ডাবাজ, এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত। আর এনসিপি কারা? এনসিপি বুঝতে পারছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্ররা যা ছাত্ররা যে আন্দোলন করেছে তাদেরই ডাইরেক্ট দেশের বাইরে যারা আছেন তারা। এরা কারা, এরা কি করেন? কেউ কর্নেল ইউনিভার্সিটিতে পড়েন, কেউ হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়েন, যুক্তরাষ্ট্রের সকল প্রখ্যাত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা। আবারও বলছি, তারা কারা? তারা যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থী তারা। কেউ পিএইচডি করছেন, কেউ পিএইচডি করে ফেলেছেন, কেউ শিক্ষকতা করছেন ইত্যাদি, মানে কেউ IT expert ইত্যাদি ইত্যাদি কাজের সঙ্গে সম্পৃক্ত। এবং এরা এক একজন ক্রিম।
এখন ওরা সাহস দেখাতে পারে, সাহস করে পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছে, কিন্তু ওরা তো আর মারামারি করতে অভ্যস্ত নয়, সন্ত্রাসী কর্মকাণ্ড করতে অভ্যস্ত নয়। সেই সুযোগটাই তারা এয়ারপোর্টে নিয়েছে এয়ারপোর্টে নিয়েছে এবং একটি ডিম নিক্ষেপ করেছে। খুবই ছোট এবং সাধারণ ঘটনা, কিন্তু এটা ভিডিও করে এমনভাবে প্রচার করেছে যে তারা বিশাল বড় কোনো কাজ কার্যক্রম কর্মকাণ্ড করে ফেলেছে। এই এটা গেল একটি দিক। তারপরে সেখানে যারা ছিলেন, আওয়ামী লীগের যে সন্ত্রাসীরা এয়ারপোর্টে ছিল, সেই সন্ত্রাসীদের একটা অংশ ম্যানহাটনে, নিউ ইয়র্কে হোটেলের সামনে এসে দাঁড়ায়। সেখানে একটা মানে মজার ঘটনা ঘটে। আক্তাররা, আক্তার তাসনিম জারারা যখন হোটেলে এসে ঢোকে, সেই সময় আওয়ামী লীগের রাস্তার ওই পারে, মাঝখানে রাস্তা, এই পাশে হোটেল, ওই পাশে আওয়ামী লীগের কিছু সংখ্যক চল্লিশ পঞ্চাশ জন নেতাকর্মী ব্যানার নিয়ে এসে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকে। সেই সময় আক্তারের নেতৃত্বে, এনসিপি নেতা আক্তার, আক্তারের নেতৃত্বে এখানকার এনসিপির সদস্যরা হোটেলের সামনে বাধা উপেক্ষা করে, তাদেরকে আমরা না করেছিলাম, আক্তারকে আমরা বলেছিলাম যে যাওয়ার দরকার নাই, কিন্তু যেহেতু তারা জুলাই যোদ্ধা, যেহেতু হাসিনার গুলির সামনে দাঁড়াতে তারা ভয় করে নাই, সুতরাং আওয়ামী লীগের সন্ত্রাসীদের সামনে দাঁড়াতে তারা ভয় করবে, তারা এই রাস্তার এই পারে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে তাদের এই অবস্থান দেখে, কারণ অপরাধী যে তাদের ভেতরে ভয় থাকে। তো আক্তারের এই অবস্থানটা আওয়ামী লীগের সন্ত্রাসীরা আরেকবার দেখেছে যে জুলাই যোদ্ধারা কতটা সাহসী হতে পারে। আরেকটা কথা বলে রাখি যে আক্তার অসম্ভব সুন্দর বক্তৃতা করেছেন, যার তাসনিম জারা সবসময় বাংলা এবং ইংরেজি দুই ভাষাতে খুবই ভালো বলেন, এখানেও খুব ভালো কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে তাৎপর্যপূর্ণ জাতিসংঘের সাধারণ পরিষদের ভাষণ বাইরে সবচেয়ে তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানটি ছিল সাতাশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের একটি হোটেলে, এবং সেখানে ডক্টর ইউনূস যাতে অনুষ্ঠান করতে না পারেন সেই কারণে ব্যাপক প্রস্তুতি নেওয়ার আওয়াজ দিয়েছিল আওয়ামী লীগ। একই রকমভাবে আমরা যেহেতু সন্ত্রাসী নই, আমরা যেহেতু সন্ত্রাসী কর্মকাণ্ড করতে অভ্যস্ত নই, স্বাভাবিকভাবেই সিক্রেট সার্ভিস সহ এখানকার সবাইকে জানানো হয়েছিল। আর এই জায়গাটিতে এবারে যেটা লক্ষ্য করা গিয়েছিল যে বিএনপি, জামাত এবং এনসিপির নেতাকর্মীরা অসম্ভব তৎপর ছিল, এবং এই তৎপরতার কারণে ডক্টর ইউনূসের সবচেয়ে বড় প্রোগ্রাম বাঙালিদের সঙ্গে বাঙালিদের সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে যে প্রোগ্রামটি ছিল, সেই প্রোগ্রামটি মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা করতে দিবে না এরকম একটি পণ করেছিল। তাদের কিছু সংখ্যক সন্ত্রাসী অন্যান্য দেশ থেকেও এসেছে, অন্যান্য রাজ্য থেকে তারা তাদের লোকজনদের এনে জড়ো করেছিল বলে আওয়াজ দিয়েছিল, কিন্তু বাস্তবে যে হোটেলটিতে ডক্টর ইউনূসের প্রোগ্রামটি হয়েছে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে, সেই হোটেলের আশেপাশে কোথাও কোনো জায়গাতে আওয়ামী লীগের নেতা কর্মী সন্ত্রাসী কারো কোনো অস্তিত্ব দেখা যায় নাই।
তারা একটা এটা জিনিস প্রচার করেছিল যার তারা অনুষ্ঠানের ভেতরে ঢুকবে, অর্থাৎ হলরুমের ভেতরে ঢুকবে গোপনে, ঢুকে সেখানে গিয়ে তারা স্লোগান দিবে, বিশৃঙ্খলা করবে। কিন্তু সেই সাহসটিও তারা করতে পারেনি। সম্ভবত এখানে একটি বিষয় ভূমিকা রেখেছে, ছাব্বিশ তারিখে, ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ভাষণ ছিল জাতিসংঘে, সেই দিন আওয়ামী লীগও রাস্তায় ছিল, বিএনপিও রাস্তায় ছিল। আওয়ামী লীগের তুলনায় বিএনপি, এনসিপি, জামাতের সংখ্যা অনেক বেশি ছিল। বিশেষ করে এনসিপির সংখ্যা সংখ্যা ছিল, বিএনপির সংখ্যা তো বেশি ছিলই। সেই দিনও আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করতে আসে। আওয়ামী লীগের একজন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত বিএনপির যে অবস্থান, সেই অবস্থানের ভেতরে ঢুকে গিয়ে সেখানে অরাজকতা তৈরির চেষ্টা করে। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং আমি সমর্থন করি না, কিন্তু ওই যিনি সন্ত্রাসী কর্মকাণ্ড করত বিএনপির অবস্থানের ভেতরে ঢুকে পড়েন, বিএনপি নেতাকর্মীরা তাকে কিছুটা, যাই হোক সেটা আর বলি না, তাকে সেখান থেকে সরিয়ে দেয়। আরেকজন একই রকম সন্ত্রাসী কর্মকাণ্ড করতে এসে সেও বিএনপির হাতে মার খায়। এই দুটি মার খাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কোনো কর্মী, নেতা বা সন্ত্রাসীর পক্ষে এই সাহস হয়নি যে হোটেলে ডক্টর ইউনূসের প্রোগ্রামের ভেতরে ঢুকে গিয়ে কোনো অরাজকতা করবে। এটা একটা বড় ভূমিকা রেখেছে। তো ডক্টর ইউনূস যে সমস্ত প্রোগ্রাম তার করার কথা ছিল নিউ ইয়র্কে, তার প্রতিটি অনুষ্ঠান তিনি চমৎকারভাবে সম্পন্ন করেছেন। কোথাও কোনো জায়গাতে তার কোনো প্রোগ্রামে, তার কোনো অনুষ্ঠানে বিঘ্ন ঘটেনি, কোথাও কোনো অনুষ্ঠান তিনি করতে পারেননি এমন অবস্থা তৈরি হয়নি। এর মধ্যে <laughs> সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, আমি আর তার বক্তব্য এখন দেখি না, পলাতক এক সময়ের বাংলাদেশের জোর করে দখল করে থাকা প্রধানমন্ত্রী, কোট আনকোট প্রধানমন্ত্রী, পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন যে নিউ ইয়র্ক থেকে কেউ যেন অক্ষত ফিরতে না পারে। কেমন সন্ত্রাসী কর্মকাণ্ডর কর্মকাণ্ডে একটি রাজনৈতিক দলকে দীক্ষিত করছেন যে কাউকে অক্ষত ফিরতে দেবেন না। দেশে মানুষ হত্যা করে পালিয়েছেন, দেড় দুই হাজার মানুষ হত্যা করে পালিয়েছেন। দিল্লিতে বসে এখনও তিনি মানুষ হত্যা করতে বলছেন এবং নিউ ইয়র্কের মতো জায়গাতেও মানুষকে ক্ষতবিক্ষত করতে বলছেন যে অক্ষত যেন ফিরতে না পারে। রাজনীতিটা কতটা দেউলিয়া হয়ে গেলে, রাজনীতি বাদ দিয়ে কতটা সন্ত্রাসী কর্মকাণ্ডের দীক্ষিত হয়ে গেলে একজন নেতা এইভাবে তার দলকে নির্দেশনা দিতে পারে, এটা বাংলাদেশের মানুষ দেখছে, প্রবাসীরাও দেখছেন। ডিম নিক্ষেপ, আক্তারের কে একটি ডিম নিক্ষেপ করা হয়েছে। বলে রাখা দরকার যে ডিম নিক্ষেপ বা গালিগালাজ করা এই উত্তর আমেরিকায় এখানে কোনো মানে বড় কোনো অপরাধ হিসেবে দেখা হয় না। এটা খুব সাধারণ অপরাধ, এটার জন্য পুলিশ গ্রেপ্তারও করে না, এমন একটা অবস্থা ডিম নিক্ষেপ। সুতরাং যে কেউ ডিম নিক্ষেপ করতে পারে, মানে করলে খুব বেশি কোনো ক্ষতি হয় না। তো একটা ডিম নিক্ষেপ করে তারা বিশাল বিজয় অর্জন করে ফেলেছে। বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে রাজনীতির দেউলিয়াপনা।
পলাতক ফ্যাসিস্ট হাসিনা দিল্লিতে বসে যে আওয়ামী লীগের যে সন্ত্রাসী কর্মীটি ডিম নিক্ষেপ করেছিল আক্তারকে, তাকে টেলিফোনে অভিনন্দন জানাচ্ছেন। একটা ডিম নিক্ষেপকারী সন্ত্রাসী কর্মকাণ্ড, অসভ্য কর্মকাণ্ড করা একজন কর্মী, সন্ত্রাসী বা নেতাকে অভিনন্দন জানাচ্ছেন শেখ হাসিনা টেলিফোন করে। তো এই অসভ্য কর্মকাণ্ড করে দেশের থেকে যেরকম, দেশ থেকে যেমন আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, একই রকমভাবে বিদেশ থেকেও আওয়ামী লীগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। কার থেকে বিচ্ছিন্ন? সাধারণ জনমানুষ থেকে বিচ্ছিন্ন। সর্বত্রই তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করার উদ্যোগ নিয়েছে। আমাদেরকে কোথাও যেতে দেবেন না, কোথাও বেরোতে দেবেন না, ডক্টর ইউনূসের টিমকে অবরুদ্ধ করে রাখবেন, ইত্যাদি ইত্যাদি প্রোপাগান্ডা, ভুয়া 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 ভিডিও করে, ভিডিওতে কথা বলে এক ধরনের এমন একটা অবস্থা তৈরি করতে চাচ্ছেন যে পুরো নিউ ইয়র্ক তাদের দখল হয়ে গেছে। আপনারা জানেন যে জ্যাকসন হাইটস নিউ ইয়র্কের বাঙালিদের এলাকা, সেখানে সব সময় শত শত বাঙালি অবস্থান করে, দোকান বাঙালিদের, কাস্টমার বাঙালিরা, বাঙালি মানে বাংলাদেশের বাঙালিরা। তো সেখানে আমি এবারও দুইবার গিয়েছি, দুইবার গেলাম। একদিন রাতের বেলায় খাওয়া দাওয়া করলাম, এখানকার কিছু সংখ্যক সাংবাদিকের সঙ্গে বসে অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম সাতাশ তারিখের আগে। তো সেখানেও এমন একটা অবস্থা তৈরি করে রাখা হয়েছিল যে আমরা সেখানে যেতে পারবো না, সেখানে গেলে আমাদেরকে অপদস্থ নাজেহাল করা হবে। আর তাদের অপদস্থ বা নাজেহাল মানে কি? ধরুন আমি গেলাম, গিয়ে একটি হোটেলে বসে আমরা খাওয়া দাওয়া করলাম, সেখানে অনেক সাংবাদিক ছিলেন, নাম বলছি না, অনেকে অনেকে ছিলেন। তারপর নিচে নেমে আসলাম, ফুটপাতের উপরে দাঁড়িয়ে কথা বলছিলাম। এখন তাদের অপমান বা অপদস্থের বিষয়টা কি? বিষয়টি হচ্ছে, আমি যখন ফুটপাতের উপরে দাঁড়িয়েছিলাম, আর তারা যেহেতু চোরাগুপ্তা হামলা করে, তারা যেহেতু সন্ত্রাসী কর্মকাণ্ড করে এবং যে কাজটা করা এখানে খুব বড় অপরাধ নয়, তেমন একটি কাজ তারা করতেই পারে। যেমন আমি যখন দাঁড়িয়েছিলাম তখন হয়তো একটা ডিম নিক্ষেপ করতে পারতো, যদিও তাদের সেই সাহস হয়নি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে আসার সাহস হয়নি, কারণ সেখানে যারা ছিল বা ওই অঞ্চলে যারা আছে সেই মানুষ ধরে আবার তাদেরকে গণধোলাই দিতে পারে, এই কারণে সেটা হয় নাই। কিন্তু তাদের মানুষ ডক্টর ইউনূসের কার্যক্রমে বাধা দেওয়ার মানে নমুনাটা কি? নমুনাটা হচ্ছে একটা ডিম নিক্ষেপ করা, একটা স্লোগান দেয়া, একটা গালি দেয়া। একটা স্লোগান, গালি, ডিম নিক্ষেপ করার মধ্যে দেশ থেকে বিতাড়িত আওয়ামী লীগের কর্মকাণ্ড চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বীরের মতো দেশে নিউ ইয়র্কে এসেছিলেন, আক্তার জারারা বীরের মতো এসেছিলেন, মির্জা মির্জা ফখরুল আলমগীররা বীরের মতো এসেছিলেন, বীরের মতো ফিরে যাচ্ছেন, মেইন স্ট্রিমের সঙ্গে কাজ করে ফিরে যাচ্ছেন। এখানে কোথাও কোনো আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ আছে রাস্তায় ফুটপাতে ডিম হাতে দুই চারজন। দেশ থেকে তারা বিচ্ছিন্ন বিতাড়িত, এখন প্রবাস থেকেও তারা বিচ্ছিন্ন এবং বিতাড়িত হওয়ার পথে আছেন। এই অবস্থা যদি চলতে থাকে, আওয়ামী লীগের দেউলিয়াত্ব কেউ ঠেকাতে পারবে না। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ প্রায় বিলীন হওয়ার পথে। এই সন্ত্রাসী কর্মকাণ্ড করলে তাদের বিলীন হয়ে যাওয়াটা শুধুই সময়ের ব্যাপার।